আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এখানে দেড় কাঠা জমি আপনার দেখার জন্য আসছি। দেখেন দেড় কাঠা বাউন্ডারি করে বাড়ি করা, বাড়ির রাস্তা দশ থেকে বারো ফিট আছে। এই যে রাস্তাটা, আশেপাশে বাড়ি ঘর আছে, আশেপাশে এই যে অনেক বাড়িঘর আছে। এটা হলো দেড় কাঠা। দেখেন দেড় কাঠার উপরে এই যে টাঙ্কি করা, পিছনে বাড়ি রুম করে, এখানে ভিতরে তিনটা রুম, একটা কিচেন, একটা বাথরুম, এই ব্যবস্থা করে এখানে দেড় কাঠা জমি, সুন্দর শেপের, একদম স্কোয়ার শেপের দেড় কাঠা, টিন শেড, হাফ বিল্ডিং, একদম কম দামে। ঢাকা শহরে এত কম দামে সাধারণত এখন বাড়ি পাওয়া যায় না। এটা দেখেন আপনাদের ভালো। এই যে রাস্তা স্ট্যান্ডার্ড, একদম ফুল দশ ফিট আছে। বাড়ির ঠিকানা পিছনে আউটসাইড খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, দামেও রিজনেবল, অলমোস্ট ফিক্সড প্রাইস একত্রিশ লাখ টাকা। একত্রিশ লাখ টাকা হলে বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন যদি ভালো লাগে। এটা হলো ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, মুন্ডা বাটুলিয়া বলে, মুন্ডা মাস্টারপাড়া থেকে গোদার রোড, ট্রাক রোড দিয়ে সোজা আহ উত্তর দিকে মুন্ডা বাটুলিয়া। যারা ভালো লাগবে কম দামে জমি নিতে চান, এই জমিটা আপনাদের জন্য হতে পারে একটা সেরা কম বাজেটের ভালো জমি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।